দয়া করে সত্য বলেন, বুঝেন নাই? আরেকজনের হক নষ্ট করেন না। আমি একটা কথা বলবো যে হক নষ্ট করেন না কারো, আর কিছু না। আমার দিতে সমস্যা নাই, আমি দিয়ে যাবো। সবাইকে আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা আপনাদের উদ্দেশ্যে আজকে অলমোস্ট এক হাজার মানুষের ত্রাণ নিয়ে আসছি, হ্যাঁ। এবং আমরা আপনাদেরকে বলতে চাই, এটা হচ্ছে শাহরাস্তি, এটা চাঁদপুরের মধ্যে পড়ছে, তাই না? এখন আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, এখানে আরো অনেক মানুষ যারা অসহায় অবস্থায় আছে, এখানে ত্রাণ প্রয়োজন। এখানে অনেক বেশি পানি, অনেক ঘরে কোমর পর্যন্ত পানি। তাই আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা এটা দেখতেছেন, আপনারা যে যার জায়গা থেকে সাহায্য করতে এগিয়ে আসুন। তো উনি আমাদেরকে অনেক বেশি সাহায্য করছে এবং আমি ওনার ভরসায় আরো কিছু ত্রাণ প্যাকেট ওনার হাতে দিয়ে যাব, যাতে করে ওনারা ওনারা আরো দিতে পারে। কারণ আমরা আজকে চলে যাব, আমাদের যাইতে হবে ফরিদগঞ্জ, লক্ষ্মীপুর, এরপরে নোয়াখালী, এসব জায়গায় যেতে হবে। তাই আমি ওনাকে ভরসা করে আমি এই ত্রাণগুলো দিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে আমরা একটা ট্রাকের মাধ্যমে আসছি, কিন্তু এখানে আসার পরে আমরা বিভিন্ন ভ্যান, রিক্সা, এরপরে পিক আপ দিয়ে আমরা বিভিন্ন এরিয়াতে যাওয়ার চেষ্টা করছি।
আরে আমার আবার সেনাবাহিনীতে কিসের দোকানে চিনেন?
তো আর তাছাড়া আমাদের এই যে এলাকার যত ভাই ব্রাদার আছে সবাই অনেক বেশি সাহায্য করছে। কিন্তু তবুও আমি কিছু মানুষের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এখানে অনেক ধরনের মানুষ আছে যারা নিজ নিজ স্বার্থে আসে, তাদের থেকে দূরে থাকবেন। আপনারা যারা ত্রাণ নিয়ে আসবেন সবাই নিজের হাতে দেওয়ার চেষ্টা করবেন, নিজের হাতে বাদ বিচার করে নিজেরাই দিবেন, আরেকজনের উপরে বেশি একটা ভরসা করতে যাবেন না, ওনাকে দেন এনাকে দেন এটা শুনতে যাবেন না। তো সবাই খুশি? আপনারা চাইলে আমরা আবার আসবো, আপনারা জানাবেন আপনাদের এলাকায় যদি কোনো সমস্যা থাকে, মানুষ যদি অসহায় অবস্থায় থাকে আমাদেরকে জানাবেন, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ।